আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এক ভাই প্রশ্ন করছিল, ভাই আপনার সকল ভিডিও তো দেখি গাড়ির মধ্যে, আপনারা গাড়িতে ভিডিও করেন, আমি একটা লাইসেন্স করতে চাইছিলাম, আপনি কীভাবে লাইসেন্স করছেন সৌদি আরবে, যদি একটু শেয়ার করতেন। তবে ইনশাল্লাহ আমি আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করবো, আমি কীভাবে লাইসেন্সটা করছি, কীভাবে লাইসেন্স করবেন সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ এই সেক্টরে আমি কাজ করি না, কিন্তু আমি যেভাবে করছি সেটা আমি আপনাদেরকে বলতে পারবো, সেটা শেয়ার করতে পারবো। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, A to Z জানতে পারবেন আশা করি। আর অবশ্যই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা লাইক করেন না করেন কোনো সমস্যা নেই, সাবস্ক্রাইব না করেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু শেয়ার করে দিন যেন সকলে দেখে যেন এটা থেকে উপকৃত হতে পারে, কারণ আমার এই চ্যানেলটা ইনকামের জন্য না, সেবার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আমার বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করি। প্রথমে তো আমি লাইসেন্স করছি বড় লাইসেন্স, আমার বড় লাইসেন্স। আর বড় লাইসেন্স করতে গেলে আমি যতটুকু জানি আপনার যে ইকামার মধ্যে আপনার অবশ্যই ড্রাইভিং পেশা থাকতে হবে, পেশা ড্রাইভিং থাকতে হবে, তা না হলে আপনি বড় লাইসেন্স করতে পারবেন। আর ছোটো লাইসেন্সের ক্ষেত্রে এবং মোটরসাইকেলের ক্ষেত্রে আপনার লাগবে না। তো প্রথমে আমি কী করছি আপনার, আমি আমার আকামাটা নিয়ে এসে আমি ইকামাটা নিয়ে এসে আমি দাল্লা অফিসে আমি চেক করছি, আমার সর্বনিকট মানে সবচেয়ে কাছে কোন দাল্লা অফিসটা আছে। আমি গুগল ম্যাপের মধ্যে সার্চ করছি, সার্চ করে দেখলাম যে আমার এখান থেকে আমার রুমের থেকে আপনার প্রায় 80-90 কিলোমিটার দূরে একটা আছে, ঠিক আছে। তখন আমি আপনার রিয়াদে মাল্লামে ছিলাম, মাল্লাম, রিয়াদ মাল্লামে ছিলাম। তো মাল্লাম থেকে আপনার প্রায় 80-90 কিলোমিটার হবে আপনার। তো আমরা 4-5 জন আসছিলাম, আমাদেরকে কোম্পানির গাড়ি আমাদেরকে বলছে যে আগামীকালকে যাব, ঠিক আছে, তোমাদেরকে নিয়ে যাবো লাইসেন্স করার জন্য। তখন আমরা গেলাম, যাওয়ার পর আপনার ওইখানে যাওয়ার পর আমরা ইকামাটা দিলাম, ঠিক আছে। আর ওইখানে আপনার 80 টাকা দিছিলাম, 80 রিয়াল দিছিলাম, আমার যতটুকু মনে আছে 80 রিয়াল দিছিলাম। ওনারা আমার ছবি তুলছে এবং আমাদের যে আমাকে জিজ্ঞাসা করছিল যে আপনার বাংলাদেশের লাইসেন্স আছে কিনা। আমি বলছি হ্যাঁ লাইসেন্স আছে, কিন্তু লাইসেন্সের অরিজিনাল কপি আমার সাথে নাই, সফট কপি আছে, অর্থাৎ অনলাইন কপি আছে। ওনারা বলতেছে অনলাইন কপি চলবে না। পরে আমি বলছি তাহলে কি আমার লাইসেন্স হবে না? ওনারা বলছে লাইসেন্স হবে, আপনাকে স্কুলে ভর্তি হইতে হবে। যদি ওই লাইসেন্সটা থাকতো তাহলে আপনার 150 রিয়াল কম লাগতো, ওই লাইসেন্সটা না থাকার কারণে আপনাকে 150 রিয়াল বেশি দিতে হবে, ঠিক আছে, স্কুলে দিতে হবে বেশি আর কি। তো ওনারা আমাকে বলছে যে আপনার আমার ছবি নিছে, তারপরে দেখা যাচ্ছে আপনার ওখানে আপনার এই 80 টাকা নিচ্ছে। আর যদি আপনার বাংলাদেশের লাইসেন্স থাকে তাহলে ওইটাকে আরবি করতে গেলে ওনারা আরও 50 টাকা নেয়, মোট 130 টাকা নেয় আর কি আপনার। যদি আপনার বাংলাদেশের লাইসেন্স থাকে তাহলে ওনারা ওইটাকে আরবি করার জন্য আরও 50 টাকা অতিরিক্ত নেবে। তো ওইটা এক এক জায়গার মধ্যে এক এক রকম হইতে পারে। আর আপনি যদি নিজে নিজে যদি এই কাজগুলো যদি নিজে করে নিজে যেতে পারেন তাহলে আপনার টাকা লাগবে না, ঠিক আছে। কিন্তু আসলে ওইখান থেকে আমরা যেহেতু নতুন আসি, আমাদের সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ওইখানে চলে গেলে সবচেয়ে ভালো। তো যাওয়ার পরে ওনারা সব কাগজপত্র রেডি টেডি করে সেটা একদম ফাইল করে সেটা ছবি টবি প্রিন্ট আপ করে দিয়ে আমার কাছে ধরা দিয়ে বলছে 9 নম্বর রুমে যান।
অন্য অন্য জায়গায় কত নম্বর রুম আমি জানি না, কিন্তু ওইখানে 9 নম্বর রুমের কথা বলছিল। 9 নম্বর রুমে যাওয়ার পরে ওখানে জমা দিছি। জমা দেওয়ার পর আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনার লাইসেন্স আছে বাংলাদেশে? আমি কই না, লাইসেন্স নাই। তখন ওনারা কি সিল চাপা মেরে দিয়ে সাইন টাইন করে দিয়ে দিছে, বলছে 6 নম্বর রুমে যাও। 6 নম্বর রুমে ওইখানে গিয়ে দেখি আপনার সিরিয়াল লেগে গেছে, সিরিয়াল লাগে সবাই টাকা জমা দিতেছে ওখানে। তো ওইখানে আমি আমার ফাইলটা জমা দেওয়ার পরে আমাকে বলছে 649 টাকা দেওয়ার জন্য। আমি 649 টাকা সাড়ে মানে 650 টাকা দিচ্ছি, দেওয়ার পর আমাকে 1 টাকা রিটার্ন দিছে। তারপর আমাকে জিজ্ঞাসা করেছে আপনাকে যে কম্পিউটার পরীক্ষা দিবেন, এটার জন্য আপনাকে একটা কাগজ দেওয়া হবে, ওইটা বাংলাতে নেবেন নাকি ইংলিশে নেবেন? তা আমি বলছি বাংলাতে দেন। আর আমার সাথে আমার ফ্রেন্ড আসছিল, ওরা বলছি তুই ইংলিশে নিয়ে নিস, তাহলে আমাদের জন্য সহজ হবে, কারণ সিগন্যালগুলো ইংলিশে সবচেয়ে ভালো আমরা বুঝি বাংলার চাইতে, কারণ আমরা ইংলিশে পড়তে পড়তে আমাদের অভ্যস্ত। তা নিয়ে নিস, দুই নিয়ে নি মনে ওইগুলো দিবে আপনাদেরকে, আপনারা বসে বসে সিগন্যালগুলো মুখস্থ করার জন্য। আর আমার ক্লাস হচ্ছে আপনার 10টা, আমাকে সব মানে কাগজ জমা রেখে আমাকে একটা কাগজ ধরে দিছে, যেটার মধ্যে আমি প্রত্যেক দিন যে আমি পরীক্ষা দিব, পরীক্ষার রেজাল্ট বলে দিবে, ওখানে একটা করে সিল দিবে, একটা করে রেজাল্ট দিবে যে কত পার্সেন্ট আমি ইমপ্রুভ করছি, ভালো করছি। তো আমাকে বলতেছে আগামীকালকে আসবেন আপনি, সকাল 6টা বাজে আসবেন। তো আগামীকালকে আমাদের সকলকে 6টা বাজে নিয়ে গেছে। যাওয়ার পর ওখানে আমরা দাঁড়ায় আছিলাম আপনার সকাল 6টা থেকে 7টা পর্যন্ত আপনার ফাইনাল পরীক্ষা নেওয়া হয় প্রতিদিন। এরপরে আপনার আমাদের যারা পরীক্ষা দিবে, নর্মালি যারা প্র্যাকটিস করবে তাদের তাদের সুযোগ। তখন আমরা যা গেলাম, গিয়ে যাওয়ার পরে এখানে সিট আছে, ওইখানে সিটে সবাই যার যেমনি হলুদ করে যে আগে যেতে পারবে সে আগে পরীক্ষা দিতে পারবে, সিস্টেম এরকম। তো আমি আগে যাইতে চাই না, কারণ আমার তো আমি ট্রেলার দিয়ে আমি কখনো ইন্টারভিউ দিই না, আমি ট্রেলার কখনো চালাইছি না, ঠিক আছে। আমি বড় ট্রাক চালাইছি কিন্তু ট্রেলার চালাইছি না। তখন আমি আবার ওইখানে জিজ্ঞাসা করছিলাম যে আমি তো গাল্লা আসছি, আমি তো বড় ড্রাম ট্রাকে আসছি, আমি তো ট্রেলার চালাইছি না কোনো সময়। ওনারা বলতেছে সমস্যা নাই, ওইটার জন্য আপনার ক্লাস করাবে, আপনার 10টা ক্লাস হবে, 10টা ক্লাসের মধ্যে আপনি শিখে যাবেন ইনশাল্লাহ। তারপর গিয়ে ওখানে বসলাম, আমি ভাবলাম যে একটু পিছনে বসে যাতে আমি দেখতে পারি তারা কীভাবে ইন্টারভিউটা দেয়। আমি দেখলাম, দেখে আমার একটা ধারণা চলে আসলো আলহামদুলিল্লাহ। প্রথম দিনে আমি ইন্টারভিউ দিলাম। এটা হচ্ছে আপনার মানে ব্যাগে নেবেন, রিভার্সে নেবেন, নিয়ে মানে সামনে নেবেন, নিয়ে আবার ব্যাগে জায়গায় আনবেন, ঠিক আছে। ওইখানে আপনার এত সুন্দরভাবে সাজানো আছে, আপনার প্রত্যেকটা সিগন্যাল টিগনাল সব কিছু দেওয়া আছে। কিন্তু বড় লাইসেন্সের ক্ষেত্রে এত সিগন্যালের প্রয়োজন পড়ে না, শুধু আপনার এভাবে গিয়ে আপনার এলের মতন আবার রিভার্সে নিয়ে আসবেন, এতটুকু করলেই আপনার হয়ে যায়। তো প্রথম দিনে আলহামদুলিল্লাহ 30% পাইছিলাম মার্ক। এরকমভাবে আপনার প্রথম দিন যখন একটু ভালো করছে এই জন্য দুইটা সিল মেরে দিচ্ছে, বলছে আগামীকালকে আসার দরকার নাই। তো এইভাবে করে আমার 10টা ক্লাস শেষ। আমি 5 দিন গেছি, 5 দিনে আমি 10টা আমার ক্লাস শেষ হয়েছে, ঠিক আছে। যেহেতু আমি ভালো করছি, শুরুতে ভালো করতে, সেই জন্য আমাকে সিলটা দিয়ে দিছে, একদিনে দুইটা করে সিল মেরে দিছে, অর্থাৎ একদিনে দুইটা ক্লাসের রেজাল্ট দিয়ে দিছে। তারপরে আপনার আমার ক্লাস যখন শেষ হয়ে গেছে তখন ওনারা আমাকে বলছে এত তারিখে আপনার ফাইনাল ইন্টারভিউ, ফাইনাল টেস্ট নেবে আপনাকে। অর্থাৎ আমি যেদিন আমার শেষ হয়েছে এর 4 দিন পরেই, 4 দিন পরে আমার ডেটটা ছিল, এই আরবি মাসের 4 তারিখ ছিল আর কি আপনার ডেটটা। তো আমাকে বলছে ওই দিন আসার জন্য সকালে বলছে, আমাকে বলছে একদম সকাল 6টার আগে আসবা, আইসে কাগজটা জমা দিতে হবে ওখানে। তখন আপনার আপনার আমি যখন গেছি আপনার যাওয়ার পর কাগজ জমা দিয়ে আমরা ফাইনাল পরীক্ষা দিব। আলহামদুলিল্লাহ ফাইনাল পরীক্ষা প্রথম রাউন্ডে আপনার পাস করছি। তখন জানতে পারলাম এখানে অপশন হচ্ছে মানে আপনার পরীক্ষা দিতে পারবেন, ফাইনাল টেস্ট দিতে পারবেন তিনবার, তিনবার দিতে পারবেন, আপনার তিনটা চান্স থাকবে এবং কম্পিউটার পাশাপাশি কম্পিউটার তিনটা চান্স থাকবে আপনার, ঠিক আছে। আর আমি যেহেতু আলহামদুলিল্লাহ আমার এমনিতে আমার সিগন্যাল আমি ভালো জানি, ভালো আগের থেকে দেশে থেকে আমি সিগন্যাল তো সব ইন্টারন্যাশনাল সব জায়গাতে একরকমই হয়, তবে আইন কানুনের ক্ষেত্রে আপনার জরিমানা টরিমানার ক্ষেত্রে এক এক দেশে এক এক রকম হয়ে থাকে, বাকি সব একরকমই হয়। তো আমি যে আইন যে বিষয়গুলো ওইগুলো শেখার চেষ্টা করছি, যেহেতু এরা দেশের সাথে আমাদের দেশের আইনের মিল নাই, আপনার জরিমানার মিল নাই, তো ওইগুলো আমি শেখার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো আমি প্রথম দিন আমি আর আমার ফ্রেন্ড ও আমরা দুজনে প্রথম দিন পাস করছি, আমাদের সাথে আরেকটা ছিল ও ফেল করছে প্রথম দিন। তো আলহামদুলিল্লাহ প্রথম দিন পাস করার পরে আমরা আমাদেরকে পাঠাইছে কম্পিউটার রুমে। এখন আমাদের আর গাড়ির অপশন শেষ, আমরা গাড়ি পাস করে ফেলছি, মানে কম্পিউটার রুমে পাঠাইছে। তো কম্পিউটার রুমে যাওয়ার পরে ওখানে দেখলাম আপনার 20টা অপশন আসে কম্পিউটার আপনার টাচ স্ক্রিন আর কি। ওইখানে সকল ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি যে ভাষা জানেন ওই ভাষা আছে, না বাংলা, ইংলিশ, আপনার উর্দু, তারপর আপনাদের চাইনিজ, জাপানিজ সব ধরনের ভাষায় আছে। এবং আবার হেডফোন আছে, হেডফোন লাগাই আপনি শুনতে পারবেন। যারা পড়াশোনা জানা নাই তারা ভয় পাওয়ার কোনো কিছু নাই, যারা পড়াশোনা না জানেন তারা তো সিগন্যাল তো চিনেন, তো ওইখানে বাংলাতে বলবে, আপনি কানে হেডফোন লাগাই দিবেন, ওরা বাংলাতে বলবে ওখানে যে এটা প্রশ্নটা কি প্রশ্নটা আসছে এবং সাইডটা আনসার বলবে আপনাকে। আপনি তো জানেন কোন আনসারটা সঠিক, ওই আনসারটার উপর আপনি টাচ করলেই হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আপনার 20টা প্রশ্ন থাকবে, 18টা প্রশ্নকে আপনার আনসার সঠিক দিতে হবে। 18টা সঠিক আনসার দেওয়ার পর আপনাকে লাইসেন্স দিয়ে দিবে। তো আমি প্রথম দিন আলহামদুলিল্লাহ আমার 15টা আনসার আমি দিয়ে দিয়েছিলাম, তারপর টানা 3টা আনসার আমার ভুল হয়েছে, ভুল আসার পর আমার কম্পিউটার বন্ধ হয়ে গেছে। তখন আমাকে আবার 2 দিন না 3 দিনের একটা ডেট দিয়েছে, আবার বলছে এতদিন পর আবার আসার জন্য। তাই আমি আলহামদুলিল্লাহ আবার আরও প্রিপারেশন নিচ্ছি, ভালো ভালো প্রিপারেশন নিচ্ছি, কারণ ওইখানে সিগন্যালের চাইতেছেন আপনার জরিমানার ইয়েগুলো বেশি আসে, মানে এই দেশের আইন কানুনগুলো আছে না, এগুলো বেশি আসে সিগন্যালের চাইতে, ঠিক আছে। সিগন্যালে কিন্তু আপনার লোগো দেখাবে, এই লোগো আসবে, লোগো এটা কী চিহ্ন বহন করে এরকম লেখা আসবে এবং আনসার আসবে, আপনি আনসার দিবেন। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারে আপনার এই 20টার মধ্যে 20টাই দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, 20টার মধ্যে 20টাই পারছি। পারার পরে আমার কাজ শেষ, তখন আমাকে বলছে আপনি মেডিকেল করেন। তা আমি মেডিকেল আমার আগের করা ছিল, শুধু আমি জাস্ট ওনাকে ফোন করে বলে দিছি, বলে দেওয়ার পরে 100 টাকা নিছে আমার কাছ থেকে মেডিকেলের জন্য, 100 টাকা নিছে। তো নেওয়ার পরে আপনার মেডিকেলের ইয়া ওইখানে অ্যাটাচ করে দিয়ে দিছে, অনলাইনে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে আপনার মেডিকেলে কিন্তু আপনার ডুপ টেস্ট, আপনার ওই যে আপনি নেশা করেন কিনা ওইটা টেস্ট করে আর কি। তো দেখা গেছে আপনার ওইটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমাকে বলছে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য। তো ফিঙ্গার দিতে গেলাম, ওইখানে আমার কাছ থেকে 115 রিয়াল নিচ্ছে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য, ঠিক আছে। ফিঙ্গার দেওয়ার জন্য বলতে আমি ওনাদের কাছে আমার এই কামাটা দিচ্ছি, ওনারা কি জানে করছে, ফিঙ্গার টিঙ্গার ওইখান থেকে চলে গেছে, 115 রিয়াল নিচ্ছে আমার কাছ থেকে। পরে আমাকে বলতেছে আপনি কার্ডের জন্য প্রিন্টের জন্য আপনার 5 বছরের যেহেতু আপনার প্রিন্টের জন্য 200 রিয়াল আপনার গভর্নমেন্টকে দিতে হবে অনলাইনে, সেটা আপনার মোবাইলের মাধ্যমে দিতে পারবেন, ATM এর মাধ্যমে আপনার কার্ডের থেকেও দিতে পারবেন। তখন আমার কার্ড ছিল, আমার মোবাইলও আপনার আল্লাহ ব্যাংকের অ্যাকাউন্ট ছিল মোবাইলে, আমি মোবাইল থেকে আপনার পেমেন্ট দিয়ে দিছি, ঠিক আছে? মোবাইল থেকে আপনার আমার পেমেন্ট দিয়ে দিছি 200 রিয়াল। দেওয়ার পরে আমি আধা ঘন্টা বসছি, পর আমার লাইসেন্স দিয়ে দিছে। তো এই হচ্ছে মূল টোটাল খরচটা, আর এই হচ্ছে আপনার করার সিস্টেমটা। সম্পূর্ণ ডিটেলসে কেন বললাম, কারণ অনেকে প্রশ্ন করে, অনেক ধরনের প্রশ্ন করে, অনেক কিছু জানতে চায়। তো এই জন্য আমি আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে কোথায় কি করতে হবে কি না করতে হবে। আমি কিন্তু প্রথমে বলছি আমার কাছ থেকে 80 টাকা নিচ্ছে আবেদনের জন্য, তারপরে নিচ্ছে 649 টাকা নিচ্ছে আপনার ভর্তি ফি, তারপর আমার কাছ থেকে নিচ্ছে 100 টাকা মেডিকেলের, তারপরে 115 টাকা নিচ্ছে আপনার ফিঙ্গারের জন্য, আর 200 টাকা নিচ্ছে গভর্নমেন্টের জন্য, ঠিক আছে? এই টোটাল আমার খরচটা আর কি। আর আসা যাওয়ার জন্য আমাদের কোম্পানি আমাকে বাড়ি মানে গাড়ি দিছে, ঠিক আছে? আর ওইখানে খাওয়া দাওয়া কিছু করছি, বাস এতটুকুই। আর প্রতিদিন সময় আপনার ওইখানে যাওয়ার পরে আপনাদের কাছে 1 ঘন্টার ভিতরে কাজ শেষ হয়ে যায়। ওখানে যাওয়ার পরে 1 ঘন্টা, এখন আমি জানি না আসলে অন্য অন্য শহরে মানুষ বেশি থাকতে পারে, ওখানে মোটামুটি ছিল, কিন্তু আমরা 1 ঘন্টার ভিতরে বের হয়ে আসতে পারছি। আর যেদিন আপনার লাইসেন্সটা বানাবে ওই দিনকে আমরা সকাল 6টা বাজে গেছি, আপনার ওখানে পৌঁছাইছি 7টা 8টার দিকে পৌঁছাইছি। আর আপনার এই ইয়েটা হচ্ছে আপনার লাইসেন্সটা প্রিন্ট করে বাইরে পেতে আমাদের 12টা বেজে গেছিলো। আধা ঘন্টার ভিতরে আমি মানে টাকা জমা দেওয়ার পরে আধা ঘন্টার ভিতরে আমার লাইসেন্সটা বের হয়ে গেছে। তো এই হইলো মূল বিষয়টা, ঠিক আছে? এখন বাকিটা আপনারা কীভাবে করবেন, আর আমি করছিলাম 1 বছর আগে, সেটা এখন বর্তমানে কী অবস্থানে আছে না আছে আমি জানি না, কিন্তু আমি যতটুকু যেভাবে করছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ইনশাআল্লাহ ভালো লাগে থাকলে আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা ভালো লাগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।